গত কয়েক বছরে বিশ্বের বেশ কয়েকটি মুসলিম দেশ সামরিক শক্তিতে অগ্রগতি অর্জন করেছে। তো আশ্চর্য বাংলার আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর শীর্ষে থাকা ৭টি শক্তিধর মুসলিম দেশ সম্পর্কে। তো এর মধ্যে বাংলাদেশ ও ফিলিস্তিন কত নম্বরে রয়েছে তা আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। মূল ভিডিওতে চলে যাচ্ছি। তুরস্ক সামরিক শক্তিতে বিশ্বে তুরস্ক বর্তমানে অষ্টম অবস্থানে রয়েছে, আর মুসলিম দেশগুলোর মধ্যে দেশটি রয়েছে সবার শীর্ষে। তুরস্কের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের পরই যার অবস্থান। তুরস্কে বর্তমানে ৭ লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। তুর্কি সেনাবাহিনীর সদস্য সংখ্যা ৪৮,০০০-এরও বেশি। এই বাহিনীর যুদ্ধ সরঞ্জামের মধ্যেও রয়েছে ১৬টি ফ্রিগেট, ছোট আকারের যুদ্ধজাহাজ রয়েছে ৯টি, সাবমেরিন রয়েছে ১২টি। অন্যদিকে রয়েছে ৩,০০০-এরও বেশি ট্যাঙ্ক, ১৩,০০০-এরও বেশি সাঁজোয়া যান, ৯০০-রও বেশি স্থলচালিত বন্দুক ও ১,০০০-এরও বেশি কামান। এছাড়াও রয়েছে ১৫০০-রও বেশি যুদ্ধ বিমান এবং ৩০০-রও বেশি প্রশিক্ষণ বিমান ও ৬০০-রও বেশি হেলিকপ্টার। এরপর রয়েছে পাকিস্তান। মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে পাকিস্তান একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ। ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতেও দেশটি অগ্রগামী। পাকিস্তানের হাতে যুদ্ধজাহাজ, সাবমেরিন ও অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে। পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে ৬,৫৩,০০০, যেখানে রিজার্ভে রয়েছে ৫,১৩,০০০ সৈন্য। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশটিতে মিলবে ৪ কোটি সেনা। পাকিস্তানের কাছে আছে পরমাণু অস্ত্র বহনের সক্ষম ৬ ধরনের ব্যালিস্টিক মিসাইল। পাকিস্তানের সামরিক বিমান রয়েছে ১২৮১টি, যুদ্ধবিমান রয়েছে ৩২০টি এবং অ্যাটাকিং বিমান রয়েছে ৪১০টি। অন্যদিকে পাকিস্তানের সামরিক বাহিনীর কাছে সাধারণ হেলিকপ্টার রয়েছে ৩২৮টি এবং আক্রমণকারী বা অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে ৪৯টি। পাকিস্তানের মোট ট্যাঙ্ক রয়েছে ২১৮২টি এবং সাঁজোয়া যান রয়েছে ২৬০৪টি এবং ছোটখাটো আর্টিলারি রয়েছে মোট ১৭০০টি। অন্যদিকে সেনাবাহিনীর যুদ্ধজাহাজ রয়েছে ১৯৭টি, সাবমেরিন রয়েছে ৫টি এবং ফ্রিগেট রয়েছে ১০টি। তো এরপরে রয়েছে ইরান। গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সামরিক শক্তির তালিকায় ইরানের অবস্থান রয়েছে ১৭তম। ইরানের সেনাবাহিনীর অ্যাক্টিভ মেম্বার রয়েছে ৫,৭৫,০০০, যাদের কাছে এয়ারক্রাফট আছে ৫৪১টি এবং হেলিকপ্টার রয়েছে ১২৬টি এবং তাদের কাছে ট্যাঙ্ক রয়েছে ৪,০৭১টি এবং আর্মড ভেহিকেল রয়েছে ৬৯,০০০-এর মতো। নৌবাহিনীতে অনেকটা এগিয়ে রয়েছে ইরান। তাদের কাছে আছে ১৯ থেকে ২৪টি সাবমেরিন, ৫টি ফ্রিগেট, ৩টি কার্ভেট ও একটি মাইন ওয়ারফেয়ার। দীর্ঘ ৩ দশক ইরানের ওপর পশ্চিমা অবরোধ এবং একই সময়ে ইরাক যুদ্ধ ইরানকে সামরিক ক্ষেত্রে স্বাবলম্বী করে তুলতে সাহায্য করেছে। দেশটির হাতে অত্যাধুনিক ট্যাঙ্ক, ভারী সাঁজোয়া যান, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, ড্রোন, হেলিকপ্টার, গানশিপ, যুদ্ধজাহাজ, বিভিন্ন মডেলের সাবমেরিন, অসংখ্য গানবোট, গোয়েন্দা উপকরণ সহ যুদ্ধাস্ত্র নির্মাণের প্রযুক্তি রয়েছে। তো এরপরে রয়েছে সৌদি আরব। অস্ত্র আমদানিতে বিশ্বের সর্বোচ্চ অর্থ ব্যয়কারী দেশ হচ্ছে সৌদি আরব। দেশটিতে এমন কিছু অত্যাধুনিক সমরাস্ত্র রয়েছে যেগুলো মার্কিন সেনাবাহিনীতেও প্রচলন হয়নি এবং এর মধ্যে ইউরো ফাইটার জেট যুক্ত হয়েছে দেশটির বিমান বাহিনীতে। দেশটির হাতে রয়েছে 600টি ট্যাঙ্ক, 780টি অস্ত্রসজ্জিত যান এবং 1423টি সেনাবহনের গাড়ি। বিমান বাহিনীতে রয়েছে F-15 ও F-16 Eurofighter, Tornado, Typhoon সহ বিভিন্ন ধরনের 313টি ফাইটার জেট। এর বাইরে হেলিকপ্টার রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক, অর্থাৎ হিসেবের বাহিরে। এছাড়াও দেশটির নতুন করে অর্ডার দেওয়া হয়েছে আরও বহু ধরনের অত্যাধুনিক অস্ত্রের। আকাশপথে শত্রুর মোকাবেলার জন্য অত্যাধুনিক ফাইটার সহ হামলা চালাতে সক্ষম এমন বিমান রয়েছে 4 শতাধিক, যেখানে সামরিক হেলিকপ্টার রয়েছে 227টি এবং প্রশিক্ষণ বিমান রয়েছে 243টি। দেশটির কাছে স্থলযুদ্ধের জন্য আছে 1142টি ট্যাঙ্ক, সাঁজোয়া যান আছে 5472টি এবং অটোমেটিক ও সাধারণ কামান মিলে রয়েছে মোট 954টি। এছাড়া রকেট প্রজেক্ট আছে 322টি। অন্যদিকে সামরিক নৌযানের মধ্যে সৌদি আরবের কাছে আছে 7টি ফ্রিগেট, 4টি কার্ভেট, 11টি টহল সামরিক জাহাজ ও 3টি মাইন অপসারণ যান। তো এরপরে রয়েছে মিশর। সামরিক বাহিনীর শক্তিমত্তার দিক থেকে মিশর বেশ এগিয়ে, তবে দেশটির প্রতিরক্ষা খ্যাত পশ্চিমা অস্ত্রশস্ত্রের উপর নির্ভরশীল। মিশরের প্রতিরক্ষা শিল্প ট্যাঙ্ক সহ মাঝারি আকারের অস্ত্রশস্ত্র নির্মাণ করে থাকে। মিশরের বিমান বাহিনী আফ্রিকা অঞ্চলের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী। মিশরের বিমান বাহিনীতে রাশিয়া, আমেরিকা ও ফ্রান্সের অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে, যেখানে মোট বিমান রয়েছে 1132টি, ফাইটার জেট রয়েছে 337টি এবং ফিক্সড উইং অ্যাটাক রয়েছে 427টি, পরিবহন ও প্রশিক্ষণ বিমান রয়েছে 550টি, হেলিকপ্টার রয়েছে 257টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 59টি এবং দেশটির ল্যান্ড সিস্টেমের ট্যাঙ্ক রয়েছে 4110টি, আর্মড ফাইটিং ভেহিকেল রয়েছে 13,949টি, যেখানে দেশটির হাতে টাওয়েড আর্টিলারি রয়েছে 2360টি এবং মাল্টিপুল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে 1481টি। মিশরের সেনাবাহিনী ও বিমান বাহিনীর পাশাপাশি নৌবাহিনীও বেশ শক্তিশালী। মিশরের নৌবাহিনীতে এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকলেও 2টি হেলিকপ্টার ক্যারিয়ার আছে। এছাড়াও রয়েছে অত্যাধুনিক 9টি ফ্রিগেট, কার্ভেট রয়েছে 2টি এবং সাবমেরিন রয়েছে 5টি, কোস্টাল ডিফেন্স ক্রাফট রয়েছে 227টি ও মাইন এয়ারক্রাফট রয়েছে 23টি। তো যাই হোক, এরপর রয়েছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। এশিয়ার শান্তিপূর্ণ দেশ হলো মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। দেশ দুইটি সেনা, নৌ ও বিমান বাহিনীও যথেষ্ট শক্তিশালী। তারা হালকা অস্ত্রশস্ত্র ও নৌযান তৈরি করে থাকে, তবে ভারী অস্ত্রশস্ত্র বিশেষ করে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও যুদ্ধজাহাজ বাইরের দেশ থেকে সংগ্রহ করে থাকে।
এক কথায় সামরিক বিচারে উভয় দেশকে মাঝারি শক্তি হিসেবে বলা যায়। তো গাইস যাই হোক, এখানে যদি বাংলাদেশের কথা আসে তাহলে টপ 7-এর মধ্যে বাংলাদেশ কখনোই থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আল্লাহ হাফেজ।